আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজার একটি snacks, evening snacks item, dalpuri recipe. So চলুন দেরি না করে রান্না শুরু করি। এখানে আমি আগে থেকে ডালের পুরটা তৈরি করে লেচি কেটে এভাবে পুর ভরে রেখেছি তাদের সুবিধার্থে, যাতে ভিডিওটা একটু শর্ট করা যায়। সো লেচিগুলো কেটে আমি পুরিগুলো বেলে নিয়েছি, সবগুলো একবারে বেলে নিয়েছি যাতে পরে ভাজতে সুবিধা হয়। আস্তে আস্তে বানাতে গেলে আর ভাজতে গেলে অনেকটা সময় লেগে যাবে। এই তো আমি তেল গরম করে নিয়ে এখানে একটা পুরি ছেড়ে দিয়েছি। তেল হালকা গরম করে এভাবে নেড়ে চেড়ে পুরিগুলো ভেজে তুলে নিতে হবে। আমি একটা একটা করে ভেজেছি। আমার এই রেসিপিটা শেয়ার করার কোনো ইচ্ছেই ছিল না আসলে। সো হঠাৎ করে মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি। দেখতেই পাচ্ছেন এখানে আমি আগে থেকে পুরিটা আমার কিছু ভাজা হয়েছিল, মাঝখান থেকে আসলে আমি ভিডিওটা শ্যুট করেছি। আর পুরিটা এত মজা হয়েছে তাই ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে আমি এটা শেয়ার করি। সো বানাতে বানাতে আমার অনেকগুলো পুরি ভাজা হয়ে গেছে, এর মধ্যে থেকে খাওয়াও প্রায় শেষ। সো আমার আসলে ওইভাবে ভিডিওটা নেওয়া হয়নি। এখানে আমি পর্যায়ক্রমে পুরিগুলো সব বেলে ভেজে নিচ্ছি। পুরিগুলো একদম ফুলকো ফুলকো হয়েছিল আর ভেতরে বেশ অনেকটা পরিমাণ ডাল দিয়ে পুর ভরেছিলাম, তাই খেতেও অসম্ভব মজা হয়েছিল। ডালের পুরটার মধ্যে আমি পাঁচফোড়ন গুঁড়া করে দিয়েছি আর শুকনো মরিচ ভেজে সেটা গুঁড়ো করে দিয়েছিলাম, যার জন্য পুরি থেকে সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছিল আর টেস্টও খুব ভালো ছিল। সো এভাবে পুরিগুলো আমি একে একে ভেজে তুলে নিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে এখানে একবার দেখা যাচ্ছে তিনটা পুরি, আবার দেখা যাচ্ছে দুইটা পুরি। আসলে ভাজতে ভাজতে বাচ্চাদের বাসা সবার আসলে খাওয়া হয়ে গিয়েছে। সো কি আর করার, আমার ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম মাঝখান থেকে। সো দেখতেই পাচ্ছেন আমার পুরিগুলো ভাজা আর খাওয়া দুইটাই প্রায় শেষ, যার জন্য শেষ পর্যায়ে আমি ভিডিওটা নেওয়ার জন্য এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে পুরিটা। ডালপুরি রেসিপি, আলু পুরির রেসিপি, প্রত্যেকটা পুরির রেসিপি অনেক টেস্ট হয়। আর যদি সেখানে ভাজা মশলা হিসেবে আপনারা পাঁচফোড়ন আর শুকনার মরিচ গুঁড়ো করে ব্যবহার করেন, সেটা খেতে আরও বেশি মজা হয়। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।